এই মুহূর্তে ত্রিপুরার উদয়পুরের সবথেকে বড় সংবাদ, মাতারবাড়ি জাতীয় সড়ক সম্পূর্ণভাবে বন্যা কবলিত হয়ে পড়েছে। গোটা জাতীয় সড়ক কিন্তু জলের নিচে তলিয়ে গিয়েছে। এই মুহূর্তে মাতারবাড়ি জাতীয় সড়ক সম্পূর্ণভাবে জলের নিচে তলিয়ে গিয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট মাতারবাড়ি থেকে, ত্রিপুরার মাতারবাড়ি জাতীয় সড়ক, একমাত্র জাতীয় সড়ক সাবরুম আগরতলার সে জাতীয় সড়কটি মাতারবাড়ি থেকে ঘটনাস্থল থেকে টিভি হান্ড্রেড বাংলার প্রতিনিধি এই মুহূর্তে তুলে ধরেছে। জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত টিভি হান্ড্রেড বাংলার প্রতিনিধিরা সমস্ত জায়গায় কিন্তু কাজ করছে। সমস্ত আপডেট সবার আগে সর্বপ্রথম ত্রিপুরার একমাত্র আমাদের চ্যানেল সব সময় কিন্তু আপডেট দিয়ে যাচ্ছে, আপনাদেরকে রেস্কিউ করার জন্য প্রশাসনের নজরে নিয়ে যাচ্ছে টিভি হান্ড্রেড বাংলা প্রতি মুহূর্তে আপডেট। এই মুহূর্তে সকালের এই ঘটনা কিন্তু মাতার বাড়ি থেকে দেখানো হচ্ছে। সর্বপ্রথম সব থেকে বড় খবর, মাতারবাড়ি জাতীয় সড়ক সম্পূর্ণভাবে জলের নিচে তলিয়ে গিয়েছে। এই মুহূর্তে উদয়পুরের সব থেকে ভয়ানক সেই খবরটি হচ্ছে মাতারবাড়ি জাতীয় সড়ক সম্পূর্ণভাবে জলের নিচে তলিয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি ঘটনাস্থল থেকে সে আপডেটটি দিয়েছে, দেখতে থাকুন সমস্ত ভিডিও।
দেখেছেন জাতীয়, তাও আবার জাতীয় সড়কে?
না না না, তিরাশি দেখছি আর না, আর
আর দেখেননি? এ জাতীয় সড়কে তিরাশিতেও এমন বন্যা হয়েছিল, তখন জল জল উঠেছিল, এখন আবার উঠেছে।
বন্যা হয়েছিল জল, এখন আবার মাতারবাড়ি
এই জায়গাটার নাম কি? আপনি কি কারণে এসেছেন এখানে?
মাছ ধরতে, যাদের হিসাব থেকে মাছ ধরতে।
জাতীয় সড়ক থেকে জাতীয় সড়ক মাছ ধরতে এসেছেন এখন। এখন প্রায় কি বলবেন, এখানে যেই পরিমাণ জল আসছে, আর কিছুক্ষণ
এখন তো পরিমাণে যে জল আসছে, এখন তো মানুষ যে বাড়ি ঘর দুয়ার সব ডুবে গেছে। আমরা পাড়ার এই অনেক বাড়ি ঘর তো জল নিচে গেছে গিয়া।
কোন জায়গাতে আপনাদের বাড়ি?
মাতারবাড়ি মুড়ে দিঘির পাড়, পশ্চিম পাড়।
এখন আসছেন এখানে মাছ ধরার জন্য জাতীয় সড়কে।
হ্যাঁ, মাছ ধর
কি নাম আপনার?
নারায়ণ দাস।